মধু মধু রসমালাই। আসসালামু আলাইকুম, it's me about M H Antor with again new blog video. Guys, সকলকে রমজানের শুভেচ্ছা। মহান আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া যে দীর্ঘ এক বছর পর আমরা সকলে আবার এই রমজান মাসটা পেয়েছি। And this video is very special for us, cause হচ্ছে গত বছর আমরা আঠাশ রমজানে স্কুল লাইফের সকল ফ্রেন্ডরা মিলে একটা ইফতার মাহফিলের আয়োজন করেছিলাম এবং এই বছর আমরা সেটা আবারও করতে পারছি। এই জন্য মহান আল্লাহ তাআলার দরবারে লাখো লাখো শুকরিয়া। আর আমরা এই ইফতার মাহফিলটা প্রতি প্রতি বছরই করার চেষ্টা করি, তাতে হচ্ছে কি আমাদের বন্ধুত্ব আরও দৃঢ় হবে। আর হচ্ছে আমাদের সবসময় দেখা হয় না, কজ হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় এডমিশন বা বিভিন্ন পড়াশোনা বা চাকরির জন্য অলমোস্ট সবাই বিভিন্ন জেলায় বিভিন্ন বিভাগে আছে। তো হচ্ছে আমরা সবাই একত্রিত হওয়ার জন্য এই রমজান মাসটাকেই বেছে নেই। সবাই মিলে একটা একটা দিন ইফতার করবো, একসঙ্গে আড্ডা দিব, সব কিছুই আজকে ইনশাআল্লাহ হবে। আশা করছি ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে। So let's continue this video.
যেহেতু তেহেরি রান্না করব তাই সকাল সকাল আমি আর আপন একটা রিক্সা নিয়ে চলে যাই মধ্যবাজারের দিকে বাজার করার জন্য। এরপর বাজারে আগে থেকে ইমরান আর সাকিব ছিল, এরপর আমরা চারজনে মিলে বাজারটা শুরু করে দেই। আর বাজার করার জন্য প্রতিবারের মতো আমাদের কাকার দোকানকেই বেছে নেই, কারণ হচ্ছে আমরা দাম দর খুব বেশি একটা করতে পারি না, এর জন্য কাকার কাছেই যাই। কাকাই সব কিছু হিসাব নিকাশ করে আমাদের বাজার আর লিস্টগুলো সুন্দরভাবে করে দেয়।
কি তুমি বারবার ভিডিও করতেছো আমার ছাড়া? তোমাকে ছাড়া হবে না, তুমি তো থাকবে।
শুধু সাকিব না, ভিডিওতে সবাইকে নিয়ে করা হবে ইনশাআল্লাহ। আর আমাদের এইবারের আয়োজন হবে আমাদের সবার প্রিয় বাগান বাড়িতে, তাই বাজার করে আর দেরি না করে আমরা চলে যাই বাগান বাড়ির দিকে। তারপর বাগান বাড়িতে আমাদের রান্নার জন্য আমাদের কাকাকে ডাকা হয়। কাকাই আমাদের সব রান্নার প্রোগ্রাম এবং আয়োজন করে দিচ্ছিল। যদিও রান্নার ক্ষেত্রে কাকার কারো হেল্প প্রয়োজন ছিল না, তারপরও আমরা চেষ্টা করছিলাম যতটুকু সাহায্য করা যায় তা করার জন্য। কাকার হাতের রান্না খেতে অনেক সুস্বাদু, আর মাংসের কালারটাও কড়া আসছিল, দেখতেই জিভে জল আসতেছিল। বাট জিভে জল আসলেও কিছু করার নেই, আমাদের ইফতারের সময় সেগুলো খেতে হবে। আর এদিকে দেখতে দেখতেই আমার কাকার রান্না অলমোস্ট শেষের দিকে, আর আমরাও এদিকে শুধু কাকার রান্না দেখতেছিলাম আর এনজয় করতেছিলাম। এরপর আসরের নামাজ পড়েই সবাই একত্রিত হওয়া শুরু করে, সবার একটা মিলন মেলা তৈরি হয়ে যায়। কেউ ফটো তুলতেছিল, আমাদের গ্রুপ ফটো তোলা হচ্ছিল, খুশ গল্প হচ্ছিল, অনেকের অনেকের গল্প জমে আছে সেগুলা গল্প করছিল। সব কিছু মিলে আমাদের দীর্ঘ এক বছর পর আবার একটা পূর্ণ মিলন, আবার একটা ইফতার, সব কিছু সফলভাবে হয়ে যাচ্ছিল। গ্রুপ ফটো আর খুশ গল্পের মাঝখানে কখন যে ইফতারের সময় হয়ে যাচ্ছিল আমরা বুঝতেও পারিনি। এরপর ইফতারের প্রিপারেশন নেই, যথারীতি আমার কাঁধে পড়ে শরবত বানানোর দায়িত্বটা। যেহেতু বাগান বাড়িতে বিশুদ্ধ পানির অভাব ছিল, কজ হচ্ছে এখানে কেউ থাকে না, মাঝে মধ্যে আমরা আড্ডা দেওয়ার জন্য আসি, তাই আমি নীরব আর শুভ খুব কষ্ট করে এই বিশুদ্ধ পানিটা ম্যানেজ করেছি। তারপর শুরু করে দেই শরবত বানানোর জন্য। অলমোস্ট বিশ থেকে পঁচিশ জনের শরবত বানানোর জন্য বালতির থেকে বেটার কোনো অপশন ছিল না, তাই বালতিকে খুব ভালোভাবে পরিষ্কার করে হাফ বালতি পানি, এক কেজি চিনি আর ছয়টা টেং আর দশটা লেবু দিয়েই শরবত বানানো শুরু করে দেই। সারাদিন রোজা রেখে হয়ে গেছি কাহিল, শরীরে নাই শক্তি, লেবু চিপতে চিপতে হাতে শুরু হচ্ছে ব্যথা, তারপরেও চিপতে হচ্ছে সবাইকে শরবত খাওয়ানোর জন্য। যেহেতু সময় অনেক অল্প ছিল তাই বাকিরা ইফতার রেডি করতে ব্যস্ত হয়ে যাচ্ছিল। আর আপন কাটতেছিল তরমুজ, কারণ সে তরমুজ অনেক বেশি পছন্দ করে আর লুকায় লুকায় অনেক বেশি তরমুজ খায়, এই জন্য তরমুজের দায়িত্বটাই নিচ্ছিল।
কি করতেছো তুমি? মধু মধু।
আর এইদিকে আমার শরবত বানানো অলমোস্ট শেষের দিকে, শুধু এখন বরফ দিব আর হচ্ছে শরবতটাকে ঠান্ডা করব। আর ওদেরও ইফতার বানানো অলমোস্ট শেষের দিকে, লাস্ট মুহূর্তের প্রিপারেশন চলতেছে, লাস্ট মুহূর্তে সব কিছু গোছানোর কাজ চলতেছে। আলহামদুলিল্লাহ ইফতারের সব কিছুর আইটেমই রেখেছিলাম, বুট, মুড়ি, পেঁয়াজু, বেগুনি, তরমুজ, সব কিছুর আইটেম ছিল। সব কিছু সুন্দরভাবেই তারা গুছিয়ে রেডি করেছে ওয়ান টাইম প্লেটের মধ্যে। আর এদিকে আমাদের শেষ মুহূর্তের ভিডিও, শেষ মুহূর্তের ফটো, শেষ মুহূর্তের গ্রুপ ফটো সব কিছুই নেওয়ার কাজ চলতেছিল, কারণ হচ্ছে শেষ মুহূর্তে ইয়া চলতেছে। এরপর হচ্ছে ইফতারের পরে নামাজের পরে আমরা রাতের খাবারটা খেয়ে হয়তো যার যার গন্তব্যস্থলে চলে যাব, হয়তো আবার সবার এইভাবে একসঙ্গে দেখা হবে না। তাই শেষ মুহূর্তের ভিডিও নিচ্ছিলাম, শেষ মুহূর্তের গ্রুপ সেলফি সব কিছুই নেওয়া। শরবত বানানো শেষ হলেও যেহেতু বরফ আনতে অনেক লেট হয়েছিল তাই শরবতের পুরোপুরি কাজটা শেষ হয় নাই। এর জন্য আজান দেওয়ার সাথে সাথেই শরবতের প্রতি সবার একটা প্রেশার ক্রিয়েট হয়, তাই দ্রুত তাদের শরবত দিয়ে ইফতার করানোর ব্যবস্থা করি। এরপরে ইফতার যথারীতি ইফতার করে সবাই নামাজের চলে যায়। এরপর সকলে নামাজ পড়ে এসে কিছুক্ষণ আড্ডা দিয়ে রাতের খাবারের যে তেহারিটা রান্না করা হয়েছিল সেটা রেডি করা হচ্ছিল। কারণ হচ্ছে অনেকেই অনেক দূরের থেকে আসছিল, হাবিব দেওয়ানগঞ্জ থেকে আসছিল, তারেক দেওয়ানগঞ্জ থেকে আসছিল, অনেকেই বিভিন্ন জায়গা থেকে আসছিল। তাই আমরা রাতের খাবারটা সাড়ে আটটার মধ্যেই খেয়ে ফেলি। কজ হচ্ছে সবাই হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে অল্প কিছুক্ষণ আড্ডা দিয়ে হয়তো আবার সবার বাড়িতে চলে যাবে, কারণ হচ্ছে ঈদেরও একটা প্রস্তুতি সবার নিতে হবে। বাড়িতে সবাই অনেকদিন পরে আসছে, তো বাড়িতেও একটা সময় দেওয়ার একটা বিষয় আছে। সব কিছু মিলায় খাবারটা আমরা একটু আর্লি খেয়ে নেই, কজ হচ্ছে সবাই যেন খুব তাড়াতাড়ি বাড়িতে চলে যেতে পারে। আমাদের ইফতার সফল করার জন্য প্রত্যেকটা মেম্বারই অনেক শ্রম আর পরিশ্রম করেছে, এই জন্য ইফতারের পরে সবাই একটু রিল্যাক্স করতেছে।